আমাকে নিয়ে বেশি চিন্তা করো না। Don't think more about me. এখানে don't think অর্থ চিন্তা করো না, মোর অর্থ বেশি, অ্যাবাউট মি অর্থ আমাকে নিয়ে। Don't think more about me অর্থ আমাকে নিয়ে বেশি চিন্তা করো না। আমার উপর রাগ করো না। Don't be angry with me. এখানে ডোন্ট অর্থ না করা, অ্যাংরি অর্থ রাগ, উইথ মি অর্থ আমার উপর। Don't be angry with me অর্থ আমার উপর রাগ করো না। তোমার মুখটা খুব সুন্দর। Your face is very pretty. এখানে ইয়োর অর্থ তোমার, ফেস অর্থ মুখ, ভেরি অর্থ খুব, প্রেটি অর্থ সুন্দর। Your face is very pretty অর্থ তোমার মুখটা খুব সুন্দর। তোমার চোখগুলো অনেক বড় বড়। Your eyes are very big. এখানে ইয়োর অর্থ তোমার, আইস অর্থ চোখগুলো, ভেরি বিগ অর্থ অনেক বড়। Your eyes are very big অর্থ তোমার চোখগুলো অনেক বড় বড়। তোমার নাকটা অনেক লম্বা। Your nose is too long. এখানে ইয়োর অর্থ তোমার, নোজ অর্থ নাক, টু লং অর্থ অনেক লম্বা। Your nose is too long অর্থ তোমার নাকটা অনেক লম্বা। উত্তেজিত হয়েও না। Don't be excited. এখানে don't be অর্থ হয়েও না, এক্সাইটেড অর্থ উত্তেজিত। Don't be excited অর্থ উত্তেজিত হয়েও না। তুমি কি মানুষ? Are you a man? এখানে are you অর্থ তুমি কি, ম্যান অর্থ মানুষ। Are you a man অর্থ তুমি কি মানুষ। আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে। It rained this evening. এখানে রেইনড অর্থ বৃষ্টি হয়েছে, this evening অর্থ আজ সন্ধ্যাবেলা। It rained this evening অর্থ আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হয়েছে। আমি একজন গরিব মানুষ। I am a poor man. এখানে আই অর্থ আমি, পুর অর্থ গরিব, ম্যান অর্থ মানুষ। I am a poor man অর্থ আমি একজন গরিব মানুষ। বাস্তবতা বড়ই কঠিন। Reality is very hard. এখানে রিয়েলিটি অর্থ বাস্তবতা, ভেরি হার্ড অর্থ বড়ই কঠিন। Reality is very hard অর্থ বাস্তবতা বড়ই কঠিন। আমি তোমার সমর্থন চাই। I want your support. এখানে I want অর্থ আমি চাই, ইয়োর অর্থ তোমার, সাপোর্ট অর্থ সমর্থন। I want your support অর্থ আমি তোমার সমর্থন চাই। মনোযোগ দিয়ে শোনো। Listen carefully. এখানে লিসেন অর্থ শোনো, কেয়ারফুলি অর্থ মনোযোগ দিয়ে। Listen carefully অর্থ মনোযোগ দিয়ে শোনো। আমি অনেক পড়াশোনা করব। I will study a lot. এখানে আই অর্থ আমি, will study অর্থ পড়াশোনা করব, এ লট অর্থ অনেক। I will study a lot অর্থ আমি অনেক পড়াশোনা করব।
আমি ভালো মানুষ হব। I will be a good person. এখানে আই অর্থ আমি, will be অর্থ হব, গুড পারসন অর্থ ভালো মানুষ। I will be a good person অর্থ আমি ভালো মানুষ হব। সে ইংরেজি বলছে। He is speaking English. এখানে হি অর্থ সে, স্পিকিং অর্থ বলছে, ইংলিশ অর্থ ইংরেজি। He is speaking English অর্থ সে ইংরেজি বলছে। আমি ফোনে কথা বলছি। I am talking on phone. এখানে আই অর্থ আমি, টকিং অর্থ কথা বলছি, অন ফোন অর্থ ফোনে। I am talking on phone অর্থ আমি ফোনে কথা বলছি। আমি সাধারণত মিথ্যা বলি না। I don't usually lie. এখানে আই অর্থ আমি, ইউজুয়ালি অর্থ সাধারণত, লাই অর্থ মিথ্যা বলা। I don't usually lie অর্থ আমি সাধারণত মিথ্যা বলি না। তুমি চিৎকার করছো কেন? Why are you shouting? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, শাউটিং অর্থ চিৎকার করছো। Why are you shouting অর্থ তুমি চিৎকার করছো কেন? সবার সামনে মিথ্যা বলো না। Don't tell a lie in front of everyone. এখানে don't tell অর্থ বলো না, লাই অর্থ মিথ্যা, ইন ফ্রন্ট অফ এভরিওয়ান অর্থ সবার সামনে। Don't tell a lie in front of everyone অর্থ সবার সামনে মিথ্যা বলো না। আমরা খেলাধুলা করি। We play games. এখানে উই অর্থ আমরা, প্লে অর্থ খেলি, গেমস অর্থ খেলাধুলা। We play games অর্থ আমরা খেলাধুলা করি। আমার বাড়িতে ভালো লাগছে না। I don't feel good at home. এখানে আই অর্থ আমার, don't feel good অর্থ ভালো লাগছে না, অ্যাট হোম অর্থ বাড়িতে। I don't feel good at home অর্থ আমার বাড়িতে ভালো লাগছে না। তুমি আমাকে নিয়ে যাবে। You will take me. এখানে ইউ অর্থ তুমি, will take অর্থ নিয়ে যাবে, মি অর্থ আমাকে। You will take me অর্থ তুমি আমাকে নিয়ে যাবে। তুমি আমার বাড়িতে আসো। You come to my house. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, my house অর্থ আমার বাড়িতে। You come to my house অর্থ তুমি আমার বাড়িতে আসো। তোমার মনোযোগ কোথায়? Where is your attention? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, অ্যাটেনশন অর্থ মনোযোগ। Where is your attention অর্থ তোমার মনোযোগ কোথায়? তুমি এত লজ্জা পাচ্ছ কেন? Why do you shy so much? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, শাই অর্থ লজ্জা, সো মাচ অর্থ এত। Why do you shy so much অর্থ তুমি এত লজ্জা পাচ্ছ কেন? তুমি সব সীমা অতিক্রম করেছ। You crossed all limits. এখানে ইউ অর্থ তুমি, ক্রসড অর্থ অতিক্রম করেছ, অল লিমিটস অর্থ সব সীমা। You crossed all limits অর্থ তুমি সব সীমা অতিক্রম করেছ। আমার সাথে সেখানে দেখা করো। Meet me there. এখানে মিট অর্থ দেখা করা, মি অর্থ আমার সাথে, দেয়ার অর্থ সেখানে। Meet me there অর্থ আমার সাথে সেখানে দেখা করো।
তুমি এখানে কি এনেছো? What did you bring here? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ব্রিং অর্থ আনা, হেয়ার অর্থ এখানে। What did you bring here অর্থ তুমি এখানে কি এনেছো। তাকে বিশ্বাস করবেন না। Don't trust him. এখানে don't trust অর্থ বিশ্বাস করবেন না, হিম অর্থ তাকে। Don't trust him অর্থ তাকে বিশ্বাস করবেন না। আপনি কি তাকে দেখেছেন? Did you see him? এখানে ইউ অর্থ আপনি, সি অর্থ দেখা, হিম অর্থ তাকে। Did you see him অর্থ আপনি কি তাকে দেখেছেন। তোমার হাত উপরে তোলো। Raise your hand. এখানে রেইজ মানে ওপরে তোলা, ইয়োর অর্থ তোমার, হ্যান্ড অর্থ হাত। Raise your hand অর্থ তোমার হাত উপরে তোলো। তাকে একটা কথা বলো। Tell him one thing. এখানে টেল অর্থ বলো, হিম অর্থ তাকে, ওয়ান থিং অর্থ একটা কথা। Tell him one thing অর্থ তাকে একটা কথা বলো। এটা তার ক্ষমতার বাইরে। It's beyond his capacity. এখানে ইটস অর্থ এটা, বিয়ন্ড অর্থ বাইরে, হিজ অর্থ তার, ক্যাপাসিটি অর্থ ক্ষমতা। It's beyond his capacity অর্থ এটা তার ক্ষমতার বাইরে। তার চোখের দিকে তাকাও। Look at his eyes. এখানে লুক অ্যাট অর্থ তাকানো, হিজ অর্থ তার, আইস অর্থ চোখ। Look at his eyes অর্থ তার চোখের দিকে তাকাও। তোমার এটা বলা উচিত। You should say it. এখানে you should অর্থ তোমার উচিত, সে অর্থ বলা, ইট অর্থ এটা। You should say it অর্থ তোমার এটা বলা উচিত। তোমার স্বভাব বদলাতে হবে। You have to change your habit. এখানে ইউ অর্থ তোমার, have to change অর্থ বদলাতে হবে, your habit অর্থ তোমার স্বভাব। You have to change your habit অর্থ তোমার স্বভাব বদলাতে হবে।